রবিবার বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। সারা দেশে দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হচ্ছে। জাতীয় যুব দিবস উদযাপনের অঙ্গ হিসেবে যুব মোর্চার রাজ্য শাখার উদ্যোগে রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তারুণ্যের অগ্রযাত্রা দু হাজার পঁচিশ শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, স্বামী বিবেকানন্দ মাত্র উনচল্লিশ বছর বয়সে দেখিয়ে গেছেন যুবশক্তি কি, সনাতন ধর্ম কি। তেমনি রাজ্যের মহারাজা বীরবিক্রম কিশোর মাণিক্য বাহাদুরও উনচল্লিশ বছরের মধ্যে দেখিয়ে গেছেন অগ্রগতি কাকে বলে। রাজ্যে প্রথম এয়ারপোর্ট তৈরি করে শিল্প স্থাপন করে তিনি প্রমাণ করে গেছেন যুবকদের মধ্যে কাজ করার শক্তি বেশি থাকে। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব আরও বলেন, কমিউনিস্টদের দ্বারা যুব সমাজের কল্যাণ হতে পারে না, এরা যুবকদের ব্যবহার করে। গোটা দেশের মধ্যে একমাত্র কেরালাতে টিপ টিপ করে জ্বলছে কমিউনিস্টরা। তিনি আরও বলেন, তরুণ সমাজকে প্রাধান্য দেয় বিজেপি দল। দেশের বিভিন্ন প্রদেশে পঞ্চাশ বছরের নিচের নেতৃত্বদের মুখ্যমন্ত্রী করেছে এই দল, কারণ যুবকদের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রয়েছেন।
কমিউনিস্ট দ্বারা যুব সমাজের কোনোদিন কল্যাণ হতে পারে না, ইতিহাস সাক্ষী। কমিউনিস্টরা যুবাদের ব্যবহার করে, কমিউনিস্টরা যুবাদের ব্যবহার করে। ভারতীয় জনতা পার্টি যুবাদের আনবে, সংগঠনে যদি ব্যবহার করে তো তার উপহার ও বিপ্লব দেবের মতো কম বয়সে মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়ে দেয়। আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা প্রদেশে যান, উত্তরপ্রদেশে বিলো ফিফটি মুখ্যমন্ত্রী, অরুণাচল প্রদেশে বিলো ফিফটি মুখ্যমন্ত্রী, গোয়াতে বিলো ফিফটি মুখ্যমন্ত্রী। কিন্তু আপনি যদি কমিউনিস্টদের দিকে তাকান, একটাই রাজ্য টিম টিম করে জ্বলছে এই কেরালাতে। তাদের সম্ভব বিলো ফিফটি মুখ্যমন্ত্রী হতে পারে? আছে যুবাদের আশা ভরসা? কমিউনিস্টের যুবা ওদের ভবিষ্যৎ নেই মেরে মিত্র। গ্রামে গ্রামে, শহরে শহরে, কলেজে, ইউনিভার্সিটিতে বলো গিয়ে যুবাদের ভবিষ্যৎ যদি কোথাও আছে, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা আর নরেন্দ্র ভাই মোদী আর অমিত ভাই শাহর সঙ্গে আছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, দু হাজার আঠারো সালে রাজ্য বিজেপি সরকার গঠন হওয়ার পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন দপ্তরে তেরো হাজার ছয়শো চুয়ান্ন জনের নিয়মিত সরকারি চাকরি হয়েছে। এছাড়া রাজ্যের বিভিন্ন দপ্তরে বারো হাজার চারশো উনিশ জনের অনিয়মিত চাকরি হয়েছে। এই চাকরিগুলির বিরুদ্ধে কোনো মামলা হয়নি। যুবকদের উদ্দেশ্যে প্রদেশ বিজেপির সভাপতি বলেন, যুবকদের কর্মসংস্থান ও রোজগার বৃদ্ধির লক্ষ্যে সরকার অগ্রণী ভূমিকা নিয়ে কাজ করে চলছে।
রাজ্যে সমস্ত কিছু চাকরি হচ্ছে না, অমুক হচ্ছে না, তমুক হচ্ছে না। আমি প্রশ্ন রাখতে চাই আপনাদের মাধ্যমে যে আজকে এই ত্রিপুরা রাজ্যে আমাদের দুই হাজার আঠারোতে সরকার প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত তেরো হাজার ছয়শো চুয়ান্ন জনের সরকারি নিয়মিত সরকারি চাকরি হয়েছে। এছাড়া বারো হাজার চারশো একান্ন চারশো উনিশ জনের অনিয়মিত অর্থাৎ ক্যাজুয়াল হিসাবে সরকারিভাবে তাদের চাকরি হয়েছে, কর্মসংস্থান হয়েছে। আজ পর্যন্ত একটি মামলা হয়েছে? একটিও মামলা হয়নি। কারণ ওই ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট পলিসি তাকে হান্ড্রেড পার্সেন্ট তাকে মান্যতা দিয়ে আমাদের সরকার সেই দিশা নিয়ে কাজ করছে। যুবকদের বলছি, এখনো হতাশ হওয়ার কোনো কারণে আগামী দিন অতি শীঘ্রই আমাদের সরকার আরো যুবকদের জব, অর্থাৎ এই সরকারি কর্মচারী হোক, তাদের রোজগারের ক্ষেত্রেই হোক, আমাদের সরকার অগ্রণী ভূমিকা নিয়ে কাজ করবে। বন্ধুগণ, সেই দিশা দিশা এবং আমাদের সরকার সেই পলিসি নিয়ে সেই কাজ করছে। আমি বলবো, এই যে দিশা, এই যে নূতন মানুষের কাছে, যুবকদের কাছে অগ্রগতির পথ দেখানো, সেটা একমাত্র আমাদের এই ভারতীয় জনতা পার্টির সম্ভব। সে আর তার এই দিশা নিয়ে আমাদের সরকার কাজ করছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। তিনি জানান, বিজেপি সরকারকে আরও বিকশিত ও সুপ্রতিষ্ঠিত করতে যুব মোর্চার কর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে। অনুষ্ঠানে রাজ্যের ক্রীড়া, সংস্কৃতি বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখার জন্য পনেরো জন ব্যক্তিকে সংবর্ধনা প্রদান করা হয়। এদের মধ্যে অর্জুন পুরস্কার প্রাপ্ত জিমন্যাস্ট দীপা কর্মকার, নৃত্যশিল্পী নবরূপ ভট্টাচার্য, বিজ্ঞানী পৃথ্বীরাজ মল্লিক, প্যারাসুইমার বিনীত রায়, যোগায় পূজা সাহা সহ প্রমুখ। রিপোর্ট, আর ই নিউজ।